বৈষ্ণব পদাবলী গীতি কবিতা। প্রাকচৈতন্য যুগে বাংলা বৈষ্ণব সাহিত্য ধারায় ছিলেন তিন খ্যাতিমান কবি, জয়দেব, বিদ্যাপতি আর চণ্ডীদাস। বৈষ্ণব পদের আদি কবি জয়দেব দ্বাদশ শতাব্দীতে সংস্কৃত ভাষায় রচনা করেন তার গীত গোবিন্দ কাব্য।
এটা হচ্ছে সতীনাথ মুখোপাধ্যায়ের গলা। সতীনাথ মুখোপাধ্যায়, এটা ওই এখন যেটা দেখবে রেডিও ফেডিও টিভিতে মাঝে মধ্যে এসে বাবু খবর পড়তো, ও
গীত গোবিন্দের গীতগুলির পদলালিত্য, সুরঝঙ্কার, ছন্দ হিল্লোল অনবদ্য। রতি সুখ সারে গতমপি সারে মদন মনোহর বেশম ন কুরু নিতম্বিনি গমন বিলম্বন নুসরতং হৃদয়েশম।
মান্নাদের প্রোগ্রামে দেখবে ওই সতীনাথ তো গান গাইতো উৎপলা সেনের ও মারা গেছে।
ধীর সমীরে যমুনা তীরে বসতি বনে বনমালী। জয়দেবের প্রায় 200 বছর পর মৈথিলি কবি বিদ্যাপতি মৈথিলি ভাষায় রচনা করলেন রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ। ব্রজবুলি নাম নিয়ে তা জনপ্রিয় হল বাংলা, নেপাল, উড়িষ্যা আর আসামে। পূর্ব ভারতের এই অঞ্চলের ভাষাসমূহের মিশ্রণে ব্রজবুলি হল এক মিশ্র ভাষা। এ ভাষার মৌখিক লোকব্যবহার ছিল না, কিন্তু এ ভাষায় পৌরাণিক রাধাকৃষ্ণ এবং মথুরা বৃন্দাবনের অধিবাসীরা কথা বলতেন এমন ভ্রান্ত ধারণার থেকে এ ভাষার নাম হয় ব্রজবুলি। ব্রজবুলির সঙ্গে মথুরা বৃন্দাবনের ব্রজ ভাষার কোনো রকম সম্পর্ক ছিল না। চৈতন্য পরবর্তী বৈষ্ণব মহাজন পদকর্তাদের ওপর ব্রজবুলির প্রভাব ছিল সুদূর প্রসারী। জ্ঞানদাস, গোবিন্দ দাস এবং বলরাম দাস এ যুগের তিনজন শ্রেষ্ঠ কবি। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে মাইকেল মধুসূদন দত্ত ব্রজবুলি ভাষায় রচনা করলেন তার ব্রজাঙ্গনা কাব্য। তারও কিছুকাল পরে কিশোর কবি রবীন্দ্রনাথ প্রাচীন পদকর্তাদের রচনায় অনুপ্রাণিত হয়ে ব্রজবুলি ভাষায় রচনা করলেন ভানুসিংহ ঠাকুরের পদাবলী। সুর সৃষ্টি করলেন বিদ্যাপতি গোবিন্দ দাসের অপূর্ব ছন্দময় গীতি কবিতায়। কৈশোর ও প্রথম যৌবনে রবীন্দ্রনাথ রচিত সেই কাব্যকৃতি মাধুর্য ও মৌলিকতায় কালোত্তীর্ণ, অমরত্বের অধিকারী।
নব বসন্তে নব আনন্দে আজ মুরলী বেজেছে বৃন্দা বিপিনে। বসন্ত আওল রে মধুকর গুণ গুণ अमुआ मंजरी कानन छावल रे। सुन सुन सजनी हृदय प्राण मम हरखे आकुल भेल। जर जर रिझसे दुःख दहन सब दूर दूर चली गेल। मरमे बहई बसंत समीरन मरमे फूटई फूल। मरम कुंज पर बोलई कुहु कुहु अहरह कोकिल कूल।
श्रितकमलाकुचमण्डल धृतकुण्डल कलितललितवनमाल। जय जय देव हरे, जय जय देव हरे। दीनमनिमशन सुरकुलकेलिनिदान कमल कमल दललोचन भवमोचन त्रिभुवन भवन निदान। जय जय देव हरे। तावय मिति भावय कुरु कुशलं प्रणतेषु। श्री जय देव कविरीदं कुरुते मुदं मङ्गलमुज्ज्वलगीतम्। जय जय देव हरे, जय जय देव हरे, जय जय देव। कृत दिव्यविपिन युगल किशोरति पूरणं, युगल किशोरति पूरणं। जय वृन्दावनं दर्शन परशन धाम धरं जय वृन्दावनम्। पदघाट Yamuna समपूरणं ग्रामधाम सब पुष्पशोभनं सरवर गङ्गा उपवने वने, सरवर गङ्गा उपवने वने, यथा तथा श्रीनन्दनवन, यथा तथा श्रीनन्दनवन। जय वृन्दावनं दर्शन परशन धाम धरम जय वृञ्जे कुञ्जे निकुञ्ज मन्दिर ध्यानम् छैरितु शोभित।
শান্তিনিকেতনের বসন্ত মানেই কোথাও না কোথাও অলক্ষ্যে অকারণে খুশির রং লাগা আমাদের মনে প্রাণে। আর এই চাঁড়ে চাঁড়ে ডাঙা ডহরে পলাশ বনে যখন আগুন লাগা মধুমাস, সেই মধুমাসে পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্র সংস্কৃতি মন্ত্রক ভারত সরকার আয়োজন করেছে দোল বসন্ত উৎসবের। এই উৎসবের শুভ সূচনা করব আমরা। তার আগে আপনাদের সকলকে জানাই স্বাগত পূর্বাঞ্চল সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে। শুরুতেই শান্তিনিকেতনের চিরাচরিত যে প্রথা, সেই পরম্পরা মেনে একটি বৈতালিকের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুরু হবে। যারা নাচের দল এবং গানের দল আছেন তাদের প্রস্তুত থাকতে বলছি। সেই সঙ্গে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন আধিকারিক শ্রী অমিত অধিকারী এবং প্রশাসনিক আধিকারিক শ্রী অভিজিৎ চ্যাটার্জি।
বৈতালিকের মধ্যে দিয়ে আজকের দোল বসন্ত উৎসবের শুভ সূচনা করছেন। রয়েছেন পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের প্রশাসনিক আধিকারিক শ্রী অভিজিৎ চ্যাটার্জি এবং সৃজনী শিল্পগ্রামের আধিকারিক শ্রী অমিত অধিকারী।
যে গান তোমার সুরের ধারায় যে গান তোমার সুরের ধারায়
তারায় তারায় সুরের ধারায়
ভরা দিয়েছো যে আমার পাতায় পাতায় ডালে ডালে, ও আমার চাঁদের আলো।
এই বস, বস। এই বসে পড়ো তোমরা, দেখতে পাচ্ছি না।